আসসালামু আলাইকুম, আমি মাহফুজুর রহমান। আজকে আমি আপনাদের সাথে ইলেকট্রিক্যালের একটি খুব কমন প্রবলেম সেটা নিয়ে আলোচনা করব এবং এটা সমাধান করার চেষ্টা করব। আমি এই লাইটটা সুইচ দিয়েছি, এখানে আমার টেস্টার জ্বলতেছে উভয় প্রান্তে, ফেজ প্রান্তে টেস্টার জ্বলতেছে, নিউট্রাল প্রান্তেও আমার টেস্টার জ্বলতেছে, কিন্তু এই লাইটটা জ্বলতেছে না। কি কারণে হতে পারে আপনারা একটু কমেন্ট করে জানান। ওকে, এখন আমরা দেখি কি কারণে হতে পারে। আমরা সবাই জানি একটা লাইট জ্বালাতে নিউট্রাল এবং ফেজ দুইটাই কেবল লাগে বা দুইটা কানেকশন লাগে। ফেজ হচ্ছে আমার ভোল্টেজটা আসে এবং ইলেকট্রনটা সেটা ফেজ দিয়ে এসে সেই ইলেকট্রনটা জ্বলে নিউট্রালটা দিয়ে হয়ে সে বের হয়ে যায়। নিউট্রাল যদি না থাকে তাহলে কিন্তু আমার সার্কিট ক্লোজ হয় না, অর্থাৎ নিউট্রালটা হচ্ছে আমার ড্রেন লাইন। এখন এখানে আমার ফেজেও লাইন আছে, নিউট্রাল লাইন আছে, তার মানে আমার মেন সার্কিট থেকে কোথাও নিউট্রাল আমার ওপেন হয়ে গেছে বা খসে গেছে, এই জন্য লাইটটা আমার জ্বলতেছে না। সমস্যাটা হচ্ছে আমার ফেজেও টেস্টার জ্বলতেছে, নিউট্রালও জ্বলতেছে, নিউট্রাল আমার টেস্টার দুই প্রান্তে জ্বলতেছে, তার মানে নিউট্রাল কানেকশানটা কোনো কারণে এই পর্যন্ত পৌঁছেছে না। আমি একটু দেখি এখানে সমস্যাটা কি হয়েছে। এখানে এটা হচ্ছে উপরেরটা ইনসুলেশন আর নিচেরটা কন্ডাক্টর, কিন্তু এইখানে কোনো কারণে ভুলবশত সেই ইনসুলেশনের উপরই ইয়াটা লাগিয়ে দিয়েছে, সে কারণে কন্ট্যাক্ট পাচ্ছিল না। কিন্তু আমি যখন এইটা কন্ডাক্টরের কেবলের সাথে কানেকশন করেছি তখনই কিন্তু এই লাইট আমার জ্বলেছে।